লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। জল জীবন মিশনে দুর্নীতি হচ্ছে কেন? জবাব চাই।
2024-25 অর্থ বছরে ইঞ্জিনিয়ার সাহেব কত পাইলায়, কত খাইলায়, কারে দিলায়, উজান টুকারে কত দিলায়, জবাব চাই। 2024-25 অর্থ বছরে ইঞ্জিনিয়ার সাহেব কত পাইলায়, কত বাটলায়, কত খাইলায়, উজান টুকারে কত দিলায়, জবাব চাই।
এই ডেপুটেশন।
আমরা আজকে 9 দফা দাবিকে সামনে রেখে Kailashahar ডিডব্লিউএস অফিসে যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসডিওর দায়িত্ব আছেন, ওনাকে আমরা ঘেরাও করছি। জলজীবন মিশনের মাধ্যমে ভারত সরকারের তরফ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে যে মানুষের হর ঘর জল দেওয়ার জন্য। কিন্তু দেখা গেছে এমন কাজ আমাদের এই সাব ডিভিশনে হয়েছে, এমন কাজ এই সাব ডিভিশনে হয়েছে যে হাইড্রেন্ট পয়েন্ট দিয়ে মানুষের বাড়ি ঘরে জল যায়, বাড়ি ঘরে জল যায়। পাইপলাইনগুলা আজকে 6 মাস হইছে না কাজ হইছে, পাইপলাইনগুলো সব নষ্ট হয়ে গেছে। ঠিক। এবং দেখা যাইতেছে এখানে প্রতিদিন 32টা পাড়াতে তারা গাড়ির দ্বারা জল দেওয়া, 32টা পাড়া, আটটা গাড়ি ভাড়া আছে, প্রতি গাড়ি চারবার চার ট্রিপ করে দেওয়ার কথা। কিন্তু যেখানে জলের প্রয়োজন সেই এলাকাতে কিন্তু সেই গাড়িগুলো পৌঁছায় না, যাইতেছে না। তো এই ব্যাপার নিয়ে আমরা কয়েকদিন আগে আমরা ঘোষণা দিছিলাম যে জলের দাবিতে কৈলাসহরবাসী অবস্থা খুব খারাপ, আমরা একটা আন্দোলনে যাইব এবং তার অঙ্গ হিসাবে আজকে আমরা উনারে ঘেরাও করছি। এই সিজনে শিববাড়ি, তৈলেনবাড়ি, প্রবণপাড়া এইসব এলাকায় ডায়রিয়া রোগ দেখা যায়, জলের লাগে ডায়রিয়া, কিন্তু লোকও মারা যায়। স্পেশাল ক্যাম্প করতে হয়। কিসের জন্য? শুধু জলের জন্য। জল নাই, জল নাই। তারার কাছে ড্রাইভাররা যখন জলের গাড়ি নিয়ে যায়, তারা কয়, "আমরা টাকা পাই না, আমরা কেমনে গাড়ি দিয়ে যাই?" যারা মেরামত করার জন্য টেন্ডার পাইছে, তারারে জিজ্ঞাসা করলে তারা কয়, "আমরা পয়সা পাই না, কেমনে মেরামত করবো? পয়সা না পাইলে তো আমরা মেরামত করতে পারবো না।" অথচ এই সিজনে সমস্ত যে জলের যে সোর্স, যেমন রিংওয়েল, শ্যালো টিউবওয়েল বা কোথাও কোথাও মার্ক 2, মার্ক 3, পুকুর, এ কিন্তু সব ড্রাই হয়ে যাচ্ছে, শুকাই যাচ্ছে।
এই শুকাই দিতেছে, যার কারণে মানুষ জলর লাগি হাহাকার করে। আর এত হাজার হাজার কোটি টাকা খরচ করা হইল, কেন আমরা জল পাইতাম না? কেন আমরা জল পাইতাম না? তো এই ব্যাপার নিয়ে আজকে আমরা 9 দফা দাবি সম্বলিত একটা ঘেরাওয়ের মাধ্যমে ওনার কাছে আমরা তুলে ধরছি। এবং এখানে আমরা কইছি, যেখানে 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 ডিপ টিউবওয়েল আছে, তারা সকালবেলা 2 ঘন্টা, 1.5 ঘন্টা দিয়া বন্ধ করে দেয়, যেটা মিউনিসিপ্যালিটির বাইরে। যারার জুত জায়গা, তারার জায়গাতে জবরদস্তি করিল। ওনারা কইতেছেন, "এটা আমাদের দায়িত্ব নয়।" আমরা water treatment plant হইতো না, এটার বিরোধী না। আমরা water treatment plant দরকার। আমরা যখন দাবি করছি রাঙ্গাউটিতে, লাঠিপুরাতে, মনু নদীতে আমাদের ইন্ডিয়ার জায়গা, মনু নদীতে গিয়া বাংলাদেশের বর্ডার আরো 500 মিটার দূরে আছে। এখানে একটা water treatment plant যদি হয়, আমাদের এই এলাকার সব মানুষের জলের ব্যবস্থা হইব। Chief engineer visit করলেন, তখন এসসি সাব কমিটির চেয়ারম্যান, তৎকালীন সময়ের বিধায়ক বিধু মালাকারও ভিজিট করলেন, উনি স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু আমাদের এখানে ডিপ টিউবওয়েল হইল না, water treatment plant হইল না। এই water treatment plant হইলে আজকে আমাদের এই জলের সমস্যাটা এতটুকু থাকতো না। আজকে দেওরা কন, কালাইগিরি কন, সাতলাং কন, মুয়াবাড়ি কন, ডেফা কন, মুরইবাড়ি, দেওরাছড়া, বাগাছড়া, কালাছড়া, কোলাছড়া, দেবস্থল, চিনিবাগান, নুনছড়া, শৈলাপি, এইসব এলাকা তো মানে প্রতিদিন জলর লাগি হাহাকার হইতেছে। 2টা ঘন্টা জল দাও, যাতে আমরা জল পাই। আপনি অফিস থেকে এটা অফিসিয়ালি চিঠি ইস্যু করেন অপারেটর, জল দেওয়া হোক। এবং যেখানে যেখানে মেরামত করার দরকার আছে, ইমিডিয়েট মেরামত করুন, ইমিডিয়েট মেরামত করুন। এবং যেখানে যেখানে জল, গাড়ি দিয়ে জল দিলে ভালো হইব, সেখানে জলে দেওয়ার ব্যবস্থা করুন। এইভাবে আমরা 9 দফা দাবি দিছি।
তিনি কি কইছে?
উনি কইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যে এইসব সমস্যা যাতে সমাধান হয়, তার ব্যবস্থা করুন। যদি না হয়, আমরা কিন্তু আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করব।